হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আল্লাহ রাসূলের চল্লিশ বছর উমর মুবারকের পূর্বে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহামূল মন্ত্র বাণীর যখন ডিক্লারেশন হয় নাই, এলান হয় নাই, ঘোষণা হয় নাই, একদিন আমি মক্কা শরীফে আসলাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি একদিন মক্কা শরীফে আসলাম। মক্কা শরীফে আসার পরে আমি হযরতে আব্বাস বিন আব্দুল মুত্তালিবের কাছে আমি আমাকে যাওয়ার জন্য বলা হলো। আমি দেখলাম যে উনি কাবার পাশে বসা আছে, আমি উনার কাছে গেলাম। তো উনার কাছে আমি যখন গেলাম, এরপরে দেখলাম যে আমি আমি দেখতে পেলাম যে সাফার দর সাফা পাহাড়ের দরজা দিয়ে, অর্থাৎ রাসূলুল্লাহ যেই বাড়িটা ছিল কাবা শরীফ থেকে সাফা পাহাড় থেকে একদম সোজা হুজুরে পাকের যে ঘরটা আজও সেই ঘরটা আছে সাফা পাহাড় পার হয়ে সোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, তাই না? সেটা আজও লাইব্রেরি করে রাখা হয়েছে মক্কা শরীফে, সেই হুজুরে পাকের সেই ঘরটা, যেই ঘরে আল্লাহ রাসূল এসেছিলেন, ওই ঘর আর মক্কা শরীফের মাঝামাঝি আবু জেহেলের বাড়ি ছিল, এখন সেটা পুরো টয়লেট করে রাখা হয়েছে। হ্যাঁ, আল্লাহ রাসূল মা খাদিজাতুল কুবরা এবং বালক শিশু বালক দুই থেকে আড়াই বছর উমর মুবারক মা খাদিজাতুল কুবরা উনাকে হাত ধরে নিয়ে আসতেছেন। আল্লাহু আকবার বলেন। সাফা পাহাড়ের দরজা দিয়ে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি আগে উনি আগে আগে আসতেছেন, আর মা খাদিজাতুল কুবরা অত্যন্ত পর্দানশীন অবস্থায় মাওলা আলীর হাত ধরে ওনারা কাবার দিকে আসতেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে আমি এই মহাপুরুষ অর্থাৎ রাসূলুল্লাহর কথা বলতেছেন, আমি ওনার দিকে তাকিয়ে দেখলাম যে এমন দর্শনদারী, এমন নবীন জোয়ান, এমন মহাপুরুষ আমার জিন্দেগিতে আমি এই প্রথম দেখলাম। উনি রাসূলুল্লাহর চুলের বর্ণনা দিয়েছেন, রাসূলুল্লাহর চক্ষু মুবারকের বর্ণনা দিয়েছেন, রাসূলুল্লাহর দান্দান মুবারকের বর্ণনা দিয়েছেন, রাসূলুল্লাহর হাতের কবজির বর্ণনা দিয়েছেন, রাসূলুল্লাহর বক্ষ মুবারকের বর্ণনা দিয়েছেন এবং বলেছেন যে উনার চেহারা যখন আমি দেখতেছিলাম মনে হলো যে পূর্ণিমার চাঁদের মতো উনার চেহারা দিয়ে আলো ঝলসে পড়তেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি।
তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে এরপর আমি লক্ষ্য করলাম সেই মহাপুরুষ উনি এই কাবা ঘর ঘরের নিকটে আসলেন, ওনার সাথে ওই মহিষী নারী আর ওই বালকটাও আসলেন। এরপর উনি কাবা ঘর তাওয়াফ করতে লাগলেন, ওনার সাথে সাথে সেই মহিষী নারী এবং সেই বালক ওনারাও কাবা ঘর তাওয়াফ করতে লাগলেন। সেই মহাপুরুষ উনি হাজার আসওয়াদ চুম্বন করলেন, সেই মহিষী নারী আর ওই বালক তারাও হাজার আসওয়াদটাকে চুম্বন করলেন।
এরপর আব্দুল্লাহ ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ উনি বললেন যে হে আব্বাস, তোমাদের মক্কা শরীফে কি নতুন কিছু হয়েছে? মানে এখানে কি নতুন কোন ধর্মের আবির্ভাব হয়েছে? এই যে এগুলো দেখতেছি। তখন হযরত আব্বাস বললেন যে হে আব্দুল্লাহ, জেনে রেখো, এই যে জিনাকে দেখতেছ, এই মহাপুরুষ, এই নুরানি জালওয়াগার মহাপুরুষ, ইনি আমার ভাতিজ পুত্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার ভাই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। আর যে এই যে বালকটাকে দেখতেছ, ও ও উনি হচ্ছেন আমার আরেক ভাই হাজ আলী ইবনে আবি তালেব, আমার আর এক ভাতুষ পুত্র অর্থাৎ আলী ইবনে আবি তালেব। আর এই মহিষী নারী জিনাকে দেখতেছ, ইনি হচ্ছেন ইনি হচ্ছেন হযরতে খাদিজা বিনতে খোয়াইলেদ, আমার এই ভাতিজ পুত্রর সহধর্মিনী। উনি বললেন যে এই জমিনের বুকে এই তিনজন ব্যতীত এই যে কাজগুলো তুমি দেখে নতুন ধর্ম মনে করলে, এই জমিনের বুকে এই তিনজন ব্যতীত এই কাজ আর কেউই করে না, এই তিনজন এই কাজগুলো করে। তো মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম, হ্যাঁ দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোথায় গেছেন বলেন, কোথায় গেছেন? কাবাতে গেছেন। কাবায় গিয়ে কি করতেছেন? রাসূলুল্লাহর সাথে কি করতেছেন? কাবা ঘর তাওয়াফ করতেছেন। এরপরে কি করতেছেন? রাসূলুল্লাহ যখন হাজার আসওয়াদ চুম্বন করতেছেন, তখন উনিও কি করতেছেন? হাজার আসওয়াদ চুম্বন করতেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মান সাল্লা মাই আলী ইবনু আবি তালিবিন আলাইহিমা সালাতু ওয়াসালাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার সাথে সর্বপ্রথম যিনি নামাজ পড়েছেন তিনি হচ্ছেন মাওলা আলী।
নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে তাকবীর।
আমার কয়টা পর্যন্ত কয়টা পর্যন্ত আমার আওয়াজ কয়টা পর্যন্ত? হ্যাঁ, কয়টা পর্যন্ত আমার ওয়াজ কয়টা পর্যন্ত? এটা শুনে আসো। তো ভাই, এই যে এতগুলো ধাপ আমি আপনাদের সামনে এই যে কয়েকটা ধাপ উল্লেখ করলাম যে কাবা ঘরে ওনার পবিত্র জন্ম, আল্লাহ রসুলের চেহারা মুবারক সর্বপ্রথম দর্শন, রসুলুল্লাহর লেহান মুবারক সর্বপ্রথম গ্রহণ, রসুলুল্লাহর বুকে উপরে রসুলুল্লাহর রসুলুল্লাহর পৃষ্ঠপোষকতায় লালিত পালিত হওয়া, রসুলুল্লাহরটা খাওয়া, রসুলুল্লাহর বুকে ঘুমানো, রসুলুল্লাহর বিছানায় ঘুমানো, রসুলুল্লাহর ঘরে থাকা, রসুলুল্লাহর সাথে হেরা গুহায় ধ্যান মগ্ন থাকা, রসুলুল্লাহর সাথে কাবা ঘর তাওয়াফ করা, রসুলুল্লাহর সাথে হাজার আসওয়াদ চুম্বন করা, রসুলুল্লাহর সাথে পহেলা নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলেন। এখনো কি ভাই ইসলামের এখনো কি কালেমার ডিক্লিয়ারেশন হয়েছে? এই যে এতগুলো হলো, কালেমার ডিক্লিয়ারেশন হয়েছে? কালেমার ডিক্লিয়ারেশনের আগেই কালেমার ঘোষণার আগেই কিন্তু এগুলো হইতেছে, ঠিক কিনা বলেন? তাহলে কালেমার যখন ঘোষণা হয় না তার আগে কিন্তু এগুলো হচ্ছে মওলা আলী থেকে। কার থেকে বলেন? মওলা আলী থেকে। তো আল্লাহর সেই মহা প্ল্যানটা কি, সেটাই হলো আমার আলোচনার এই যে এতক্ষণ যে বর্ণনা দিয়ে আসলাম সেটা রইল এখন পরিসমাপ্তি, ফিনিশিং কথা। যে আল্লাহর সেই মহা প্ল্যানটাকে জেনে রাখবেন। আল্লাহ পাকের সেই মহা প্ল্যানটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ চল্লিশ বছর পরে এসে ওই বাইতুল্লাহ শরীফ কাবা ঘরের পাশে যেই সাফা পাহাড় রয়েছে, সেই সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে মক্কাবাসীদেরকে আহ্বান করে, মক্কাবাসীদেরকে ডেকে, মক্কাবাসীদেরকে আহ্বান করে, সেখানে আবু জেহেল আছে, আবু লাহাব আছে, উতবা আছে, সাইবা আছে। আজ যখন রাসূলুল্লাহ সাফা পাহাড়ের কাছে যখন সবাইকে ডেকেছেন, সবাই কৌতূহলী আজ হাজির হয়েছেন যে আজ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তাকে তো আমরা অনেক ভালো জানি, সে সত্যবাদী, কখনো মিথ্যাচারী করে না, কারো সাথে অন্যায় করে না, জুলুম করে না, আমানতের খেয়ানত করে না। আজ সে কি বলার জন্য আমাদেরকে ডেকেছে? এই কৌতূহল নিয়ে আজ যখন আবু লাহাবও হাজির হয়েছে, আবু জেহেলও হাজির হয়েছে, সমস্ত মক্কার কুরাইশরা আজ সাফা পাহাড়ে যখন হাজির হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক আজ চল্লিশ বছরে এসে যখন ডিক্লিয়ারেশন দিবে যে লা ইলাহা, হে মক্কাবাসীরা, হে কুরাইশেরা, তোমরা যে এতগুলো মূর্তির ইবাদত করো, এদেরকে যে মাবুদ বানিয়েছো, লাতকে মাবুদ বানিয়েছো, উজ্জাকে মাবুদ বানিয়েছো, হবলকে মাবুদ বানিয়েছো, তোমরা গাছকে মাবুদ বানিয়েছো, আগুনকে মাবুদ বানিয়েছো, সূর্যকে মাবুদ বানিয়েছো, তারাকে মাবুদ বানিয়েছো, চন্দ্রকে মাবুদ বানিয়েছো, পাথরকে মাবুদ বানিয়েছো, আগুনকে মাবুদ বানিয়েছো, মাবুদ বানিয়ে তোমরা এগুলোর ইবাদত করতেছো। লা ইলাহা ইল্লাল্লাহ, এরা কেউ ইলাহ না, এরা কেউ ইবাদতের যোগ্য না, ইবাদতের যোগ্য ইলাহ কেবলমাত্র ইল্লাল্লাহ। আল্লাহ বলে আল্লাহ নামে এক মহাসত্তা আছেন, তিনি কেবলমাত্র মাবুদ, তিনি কেবলমাত্র ইবাদত পাওয়ার যোগ্য। আল্লাহ রসুল, আল্লাহ রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ এই মহামূল মন্ত্রের যখন এলান করলেন আর বললেন, এই চল্লিশ বছর তোমরা আমাকে শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জেনেছো, জেনে রেখো আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই আল্লাহ ছাড়া কোনো এলা নাই, কোনো মাবুদ নাই, উপাস্য উপাসনা পাওয়ার কেউ নাই, আমি হলাম সেই এক আল্লাহর প্রেরিত পুরুষ, অর্থাৎ আমি সেই আল্লাহরই রসুল। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল কোথা থেকে বললেন? সাফা পাহাড় থেকে। কোথা থেকে?
কাবা ঘরের পাশেই, বেশি দূরে না। সবচেয়ে কাবা ঘরের সবচেয়ে কাছের পাহাড় হলো সাফা এবং মারওয়া পাহাড়। কাবা ঘরের সবচেয়ে পাহাড় নিকটবর্তী কাছের পাহাড় হচ্ছে সাফা আর হচ্ছে মারওয়া। তো এই যে ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার নাম কি ভাই? সবাই বলেন কালেমা তাইয়্যিবা। কালেমা কালেমা তাইয়্যিবা মানে কি বলেন? জানেন, সবাই জানেন, কিন্তু বলতে পারতেছেন না। কালেমা তাইয়্যিবা মানে পবিত্র বাক্য। সবাই জানতেন না এটা? জানতেন। কালেমা তাইয়্যিবা মানে বলেন পবিত্র বাক্য। কালেমা তাইয়্যিবা মানে পবিত্র বাক্য। মহাপুত পবিত্র আল্লাহর ওয়াহদানিয়াত প্রকাশিত হয়েছে, হুজুরে পাকের রিসালাত প্রকাশিত হয়েছে। এই জন্য এই কালেমা মহাপুত পবিত্র, এই জন্য কালেমা তাইয়্যিবা। কালেমা তাইয়্যিবা পবিত্র বাক্য। কে এলান দিচ্ছেন? রাসূলুল্লাহ। রিসালাতের জবান থেকে এলান হচ্ছে। এই রিসালাতের জবান পবিত্র না অপবিত্র? আল্লাহু আকবার, মহাপুত পবিত্র। খুব বোঝার চেষ্টা করেন, আমার ফিনিশিং কথা এটা, এতক্ষণের আলোচনার ফিনিশিং কথা। তো কালেমা তাইয়্যিবা পবিত্র বাক্য, রিসালাতের পবিত্র জবান থেকে এলান হচ্ছে, রিসালাতের পবিত্র জবান থেকে জাহির হইতেছে, পহলা প্রকাশ হইতেছে জনসম্মুখে। কোথায়? জনসম্মুখে সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে কাবা ঘরকে সামনে করে আজ কুরাইশদের সামনে, মক্কাবাসীদের সামনে আজ পহেলা এই জনসম্মুখে এই লা ইলাহা ইল্লাল্লাহ এই মহামূল মন্ত্র আজ এলান হচ্ছে, আজ ঘোষণা হইতেছে এই পবিত্র বাক্যের রিসালাতের পবিত্র জবান থেকে সামনে যারা আছে, যেই কুরাইশরা আছে, যেই মক্কাবাসীরা আছে, এরা সবাই নাপাক। সবাই কি আছে বলেন? তো ভাই পবিত্র বাক্যের গাওয়াহি হবে এবারে। কি হবে? গাওয়াহি হবে। এই যে আল্লাহ রাসূল এই ঘোষণাটা দিলেন, এবারে এর সাক্ষ্য প্রদান হবে। কি হবে বলেন? সাক্ষ্য প্রদান হবে। আল্লাহ রাসূল তো এলান করলেন, আল্লাহ রাসূল কি করলেন বলেন? এলান করলেন। এবারে এটার ফিডব্যাক আসতে হবে, মানে এটার সাক্ষ্য প্রদান আসতে হবে যে হ্যাঁ আমি বা আমরা সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনি হচ্ছেন ওই আল্লাহর রসুল। সুবহানাল্লাহ বলেন। এইভাবে গাওয়াহি আসতে হবে, এইভাবে সাক্ষ্য প্রদান আসতে হবে। তো সেই সাক্ষ্য প্রদান কার থেকে আসবে? আল্লাহ পাক মহাসুবহান কুদ্দুস আল্লাহ পাক জানতেন যে চল্লিশ বছরে উপনীত হওয়ার পরে আল্লাহ রসুল যখন এই কালেমা তাইয়্যিবার ঘোষণা দিবেন, এই পবিত্র বাক্যের ঘোষণা দিবেন রিসালাতের পবিত্র জবান থেকে, এটার গাওয়াহি, এটার পহলা সাক্ষ্য প্রদান যেন কোন নাপাক জবান থেকে না আসে, এই জন্য আল্লাহ পাক বেলায়েতের সম্রাট মাওলা আলীকে কাবা ঘরে পাঠিয়ে পুত পবিত্র করে কাবা ঘরে পাঠিয়েছিলেন। আল্লাহ পাকের সেই মহা প্ল্যানটা আল্লাহ পাক একে একে ধাপে ধাপে এভাবে বাস্তবায়ন করে এসেছেন যে চল্লিশ বছর ওমর মুবারকে আল্লাহ রসুল রিসালাতের জবান থেকে যখন কালেমা তাইয়্যিবার এলান দিবেন, এটার গাওয়াহি হতে হবে, এটার সাক্ষ্য প্রদান হতে হবে। এজন্য আল্লাহ পাক সেই ফাতেহে বাবে বেলায়েত, বেলায়েতের সম্রাট মাওলা আলীকে কাবা ঘরে পুত পবিত্রতম অবস্থায় পাঠালেন। পহেলা নবী পাকের লেহান মুবারক গ্রহণ করালেন, নবী পাকের ঘরে ওনাকে লালন পালন করতেছেন, নবী পাকের সাথে উনি নামাজ আদায় করতেছেন, হেরা গুহায় ধ্যান করতেছেন, রাসূলুল্লাহর সাথে নামাজ পড়তেছেন, রাসূলুল্লাহর সাথে কাবা ঘর তাওয়াফ করছেন, হাজার আসওয়াদ চুম্বন করতেছেন। মাওলা আলীকে এত পুত পবিত্র আল্লাহ পাক পবিত্র থেকে পবিত্রতম করে রাখতেছেন। কেন? যে এই পবিত্র বাক্যের পহেলা সাক্ষী, পহেলা সাক্ষ্য প্রদানকারী হবে মাওলা আলী। যখন আল্লাহ রসুল এই ঘোষণা দিলেন আর সমস্ত কুরাইশিরা চলে গেল, মাওলা আলী বালক দাঁড়িয়ে বললেন, সেই ফাতেহে বাবে বেলায়েত, বেলায়েতের সম্রাট মাওলা আলী তিনার সেই পবিত্র জবান থেকে এবারে সাক্ষ্য প্রদান করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি মাইনে গাওয়াহি দিজিয়ে, মাইনে আলী গাওয়াহি দিজিয়ে, আমি আলী সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আর নিশ্চয় আপনি আল্লাহর রাসূল আছেন।
নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি, নারে তাকবীর।
এটাই ছিল আল্লাহ পাকের মহাপ্লান যে এই পবিত্র বাক্যের গাওয়াহি পহেলা কে দিবেন? বলেন কে দিবেন? মাওলা আলী আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাক পবিত্র জবান থেকে। কারণ সেই সময় রাসূলুল্লাহ ব্যতীত মাওলা আলী থেকে আর পবিত্র জবানধারী, পবিত্র সত্তা আর কেউই ছিল না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে আলী মিন্নি ওয়া আনা মিন আলিন, আমি আলী হতে, আলী আমার হতে। আনা ওয়া আলিউন মিন নূরে ওয়াহিদিন, আমি এবং আলী এক নূর হতে, আমি এবং আলী এক নূর হতে। আনা ওয়া আলিউন মিন শাজারাতি ওয়াহিদাতি ওয়ান নাসু মিন আশজারি শাত্তা।